এটা যেদুন ভোটার আছে, যদি শুধু সুন্নি আর বাতিল ভোট হয়, খোদার কসম এই আট নম্বর আসনের মধ্যে এক পার্সেন্ট বাতিলে ভোট পাইবে কিনা সন্দেহ আছে, এক পার্সেন্ট পাই কিনা সন্দেহ আছে, নিরানব্বই পার্সেন্ট কি আট নম্বর আসনত কি? যদি আর সুন্নি এর যদি আর সুন্নি ভাইয়ের যদি সংসদত পৌঁছাই না পারি, ইয়াতুন বড় শরম, ইয়াতুন বড় লজ্জা, ইয়াতুন বড় শর্মিন্দা আর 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 দুনিয়ার মধ্যে এবার আর কোনো জায়গা যাতে মাজার ভাঙের। এখন যে কোনো এমপি বলে মাজারে মাজারে জিয়ারত করেন, মাজার ভাঙের দে দেখুন ডাক দিও নোয়াশি লোক বিবৃতিও ন দে ময়দানে আখিলে সুন্নাত। তাহলে আর আল্লাহ আর ছাড়া আপন কেউ যেরকম আপন কেউ নাই। এতালে ফেব্রুয়ারি যে তাইব এতে কিন্তু বরাবর দন করিব, যিবে মাজারত জলের, যিবে দরবারত জলের, যিবে মসজিদত জলের, যিবে আল্লাহ সারিমিকে জ্বালার ইবেন মধ্যে জ্বলি বেল্লাই এই বটি বেতি অনর দরকার আছে না নাই? আরো জোরখন আছে না নাই? অন্তত পক্ষে আমার হৃদয়ের একটি শান্তির বিষয় আছে, আমরা এমন একজন পার্লামেন্টান দেখতে চাই যার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত মুস্তফার সুন্নতে ভরপুর। চাই কি চাই না? আরো জোরে বলেন না, চাই কি চাই না? জিবে বালা করে উজু বানাই না জানে, বালা করে কি বানাই না জানে, উজু বানাই না জানে, সুরা ফাতিহা ফরিদ। এবারে যদি তোমার যদি এমপি বানাই দাও দয় খামো বোনে বরকত বোনে বরকত যাইবে কোথায়? হালুঘাটের নদী দিয়ে কি হয়ে যাবে বরকত বাই বাই যাইবে। অল্যজ্ঞ মানুষরে ওনারা নির্বাচন করিবেন যার অন্তর নবীর প্রেম অলির প্রেম আছে। যার অন্তর নবীর প্রেম নাই অলির প্রেম নাই, তার আর দরকার। কারণ আর আর যাতে মাজার বাঙ্গের ভিতরে কেন গিয়ে না আর ছাড়া আর কেউ নজানে ভিতরে কি গিয়ে কি গুজরে গিয়ে কি জইলি, ইয়েন একমাত্র সুন্নি ছাড়া আর বুঝিবার কেউ নাই। এতাল্লাই আর আর আপন আরা, আর আর বন্ধু আরা, আর আর করিব আরা, আর আর সুখ দুঃখের সাথী আরা। আজি পুরো সুন্নিয়ত এক, ও তো জবান এক হইলেই তো নো, কর্ম এখনো দরকার আছে না নাই? যেরকম আছে না নাই? আবার ইলেকশনের সময় তাইলে এখনো কসর কসরের কাছে বেচা যাবে না, এবার কাছে কিনা যাইবে, এনে দিলে লেবে লেবে দে। হয়তো তুই যেতে দিউস মহব্বত করি, আমি মহব্বত করে কি করলাম লেবে লেলাম, কিন্তু খামর গোড়াত খামই যাবি গনে বিসমিল্লাহ ফি আমানিল্লাহ হয়ে কি করে দিবেন, এবারে বিদায় করে দিবেন। জন খামর টাইমত কি হইব? খামইব। কারণ আর আল্লাহ আর ছাড়া আপন কেউ নাই, ঠিক কি না? এই ওনারা দেখুন দা মাত্র সামান্য দুই তিনশো মাজার ভেঙ্গি এখনো বিষয় ন। আজ ইয়ে এনেকান ষড়যন্ত্র চলের এই বাংলাদেশরে, বাংলার জমিনরে জেন্ডিল আব্দুল ওয়াহাব নজদির গোষ্ঠী এর ষাট হাজার মাজার ভেঙ্গি সাহাবী রসুলের মাজার দি বুলডোজার চালাই ইতারা তিনশো দিয়ে ওনারা মাত্র টুকো দিয়ে দেয়, মননগজন টুকোইবে শেষ, ইবে শুরু, সামনে আরো ভয়ঙ্কর। এই ভয়ঙ্কর ইয়েন আইবার আগদি সচেতন যদি নোয়ান দয় তাহলে ওনারা আর কেয়ামতের আগের দিনও সচেতন করণ সম্ভব কি নাই দি সুন্নিতুন। এটা যেদুন ভোটার আছে যদি শুধু সুন্নি আর বাতিল ভোট হয়, খোদার কসম এই আট নম্বর আসনের মধ্যে এটা যেদুন ভোটার আছে যদি শুধু সুন্নি আর বাতিল ভোট হয়, খোদার কসম এই আট নম্বর আসনের মধ্যে এক পার্সেন্ট বাতিলে ভোট পাইবে কিনা সন্দেহ আছে, এক পার্সেন্ট পাই কিনা সন্দেহ আছে। নিরানব্বই পার্সেন্ট কি আট নম্বর আসনত কি যদি আর শূন্য ইয়ের যদি আর শূন্য বাইয়ের যদি সংসদত পৌঁছাই না পারি, ইয়াতুন বড় শরম, ইয়াতুন বড় লজ্জা, ইয়াতুন বড় শর্মিন্দা আর আর দুনিয়ার মধ্যে এবার আর কোনো জায়গা। মুফাসসিরে কোরআন জমানার জাইয়িদ আলেম হওয়ার পরও, শামসুল উলামা হওয়ার পরও নাজমুদ্দিন কুবরার সাহারা ছাড়া ঈমান নিয়ে দুনিয়া থেকে যাইতে পারে নাই। মৌতের সময় শয়তান আইসা দাঁড়ায়া গেল, মুনাজার আরম্ভ হয়ে গেল। আল্লাহ এক দলিল দেয় ফখরুদ্দিন রাজি, আর খণ্ডন করে শয়তান। শয়তান বলে অস্ত্র জমা দিয়েছি কিন্তু ট্রেডিং জমা, আমার কাছে ট্রেডিং আছে, কেমনে তোমার ইমানটাকে টাইনা বাহির করতে হয়। দলিল দিতে দিতে উনি দলিলের বস্তা শেষ করে ফেললেন। শয়তান খণ্ডন করতে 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 বস্তা খালি করে দিলেন। শেষ মুহূর্তে যখন ফখরুদ্দিন রাজি দুই চোখের পানি সাইরা কান্দে, কিভাবে ইমান নিয়ে দুনিয়া থেকে যাবে, হঠাৎ করে খেয়াল পড়লো আমি তো রশি ছাড়া গরু নই, আমার একজন মুর্শিদ আছে, আর আমার এই রশি হযরত নাজমুদ্দিন কুবরার হাতে ধরা আছে, ঠিক কি না? যখন ওই সকরাতের বিছানা থেকে ডাক দিলেন নাজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি অজুর পানি হাতে নিয়ে নিক্ষেপ করে বলেন, ওরে ফখরুদ্দিন বইলা দে, বইলা দে, বিনা দলিলে আল্লাহ এক। সুবহানাল্লাহ। ওরে পানি তুই গেলি কেমনে? বলে এটি ইমাম সাহেবের হাতের পানি নয়, চেয়ারম্যান সাহেবের হাতের পানি নয়, মেম্বার সাহেবের হাতের পানি নয়, এমপি সাহেবের হাতের পানি নয়, দুনিয়ার কোনো বড় বড় নেতার হাতের পানি নয়, এটা ওলি আল্লাহর হাতের পানি। আমি মারলে যাই সামান্য, উনি মারলে যায় হাজার মাইল, কেমনে যাই কেমনে যাই? আমার আল্লাহ তার নুরানি জবান দ্বারা তার বন্ধুর জবানের মাধ্যমে ঘোষণা করেন, হাদিসে কুদসির মাধ্যমে জানিয়ে দেন, কুনতু সামাহুল্লাজি ইয়াসমাউ বিহি বাসরাহুল্লাজি ইউবসিরু বিহি ইয়াদাইহুল্লাতি ইউবতিশু বিহা রিজলাহুল্লাতি ইয়ামশি বিহা। উচ্চ আওয়াজে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহর ওলির হাতের সাথে আল্লাহর কুদরতি হাতের কানেকশন রয়েছে, আল্লাহর ওলির চোখের সাথে আল্লাহর কুদরতি চোখের কানেকশন রয়েছে, আল্লাহর ওলির কানের সাথে আল্লাহর কুদরতি কানের কানেকশন রয়েছে, আল্লাহর ওলির পায়ের সাথে আল্লাহর কুদরতি কদমের কানেকশন রয়েছে। এই জন্য গৌসে পাক একসাথে সত্তর জায়গায় ইফতারের দাওয়াত কবুল করতে পারে। আমিও পারি না, উনিও পারে না, কেউ পারে না। গৌসে পাক তুমি কেমনে পারলা? বলে এটা আল্লাহ পারাইছে। ও গৌসে পাক তুমি কেমনে দয়া করলা? আল্লাহ করাইছে। ও ওলি তুমি কেমনে দেখলা? বলে আমার আল্লাহ দেখাইছে। দেখাইছে কে? কিন্তু বেজার হয়ে গেছে মোল্লা। বেজার হয়ে গিয়ে দেখুন, দেখাই দেখুন, ইবেন মওতুর টাইমের মধ্যে সকরাতর টাইম শয়তানতুন বাসাই দেখুন, কিন্তু ওসিলা হলো ওলি আল্লাহ, ঠিক কি না? এই জন্য শায়ের বলেন, নিগাহে ওলি মে ये तासीर देखी, निगाहे वली में ये तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी। सलातुन या रसूल अल्लाह। এই জন্য খেয়াল রাখতে হবে, একজন কামেল মুর্শিদের দরকার। কেন দরকার? কেন দরকার? কখনো নিউ মার্কেটের মোড়ে যাবেন, দেখবেন ফুটপাতের মধ্যে কতগুলা বাচ্চা শুয়ে আছে, দেখবেন হাতের মধ্যে একটা ঠোঙ্গা, ঠোঙ্গার ভিতরে কতগুলা গাম নেই, এটা নিয়ে নিঃশ্বাস টানে, নেশা করে নেশা। বয়স হচ্ছে ছয় বছর, সাত বছর, আট বছর। মনে মনে চিন্তা করলাম, কয়েকজনকে বকাও দিলাম, খোঁজ নিয়ে দেখলাম ছেলেটার মাও নাই, ছেলেটার বাবাও নাই। অভিভাবক না থাকার কারণে ছেলেটা বরবাদ হয়ে যায়, ঠিক কি না? ঠিক আল্লাহর ওলি নামের অভিভাবক যদি না থাকে, ওই ব্যক্তি ঈমান হারা হয়ে যায়, ঈমান হারা হয়ে যায়, ঈমান হারা হয়ে যায়, ঠিক কি না? এই জন্য আল্লাহর ওলির দরকার আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? এই জন্য আমার আল্লাহ ঘোষণা করেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলেন। উনাদের সাথে কেন থাকবো?
ওই দিন একটা বিজ্ঞাপন দেখলাম ফেসবুকে, কয় আল্লাহর কসম, সিলেটি ভাষায় কয়, আমি আগে আওয়ামী লীগ ছিলাম, এখন দাড়ি পাল্লায় যোগ দিছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবো। আছে না নাই? অর্থাৎ যেখানে যেমন সেখানে তেমন হনা, যেখানে যেমন সেখানে তেমন। কারণ ক্ষমতা পাল্টাইলে মার খাও পাল্টাই, বলে না মার খাও। কিন্তু আমার হারবাঙ্গিরি হুজুর কেবলা, আমার চরণদ্বীপ হুজুর কেবলা, আমার বড় হুজুর কেবলার ক্ষমতা কি পাঁচ বছর পর পর কি চেঞ্জ হয়? জোরে বলে না, চেঞ্জ হয়? আমরা কেন ওনাদের সাথে থাকি? দুনিয়ার যত মার্কাওয়ালা আছে সবার ক্ষমতা চেঞ্জ হয়, কিন্তু ওলি আল্লাহর ক্ষমতা চেঞ্জ হয় না। আল্লাহর ওলির ক্ষমতা তখনও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। শুধু না নয়, হাসরের ময়দানেও ওলি আল্লাহর ক্ষমতার মঞ্চ দেখাবেন আল্লাহ। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ, ঠিক কি না? কারণ এটা পাঁচ বছরের ক্ষমতা। লা খাউফুন আলাইহিম, দুনিয়াতে কোনো ভয়, কারণ তোমাদের ক্ষমতা দুনিয়া যতদিন তোমাদের ক্ষমতাও ততদিন, বলেন তত। শুধু তাই নয়, ওয়ালা হুম ইয়াহজানুন, শুধু দুনিয়াতে নয় আখিরাতেও তোমাদের কোনো ভয়। এ আল্লাহ নাকি আখিরাতের কিয়ামতের ময়দানে একটা স্টেজ বানাবে। স্টেজটা, এই স্টেজটা বানাইছে কি দিয়ে? টেবিল দিয়ে। আল্লাহ নাকি আখিরাতের স্টেজ বানাবে নূর দিয়ে। বড় করে বলেন না সুবহান। ওই নূরের স্টেজের মধ্যে আল্লাহ কতগুলো চেয়ার দিবে। স্টেজও যেমন নূর, চেয়ারও তেমন। আর ওই নুরি স্টেজ, নুরি চেয়ারে ওই বান্দর মার্কারা বসতে পারবে? জোরে বলে না পারবে? যারা বসবেন তারাও নূর, বলে না তারাও, আরো জোরে বলেন না তারাও। কারণ নূর না থাকলে এখানে বসা সম্ভব নয়। জোরে বলেন, এখানে বসা সম্ভব নয়। এই স্টেজে বসার জন্য এলম লাগে। আর আল্লাহ কিয়ামতের ময়দানে নূরের স্টেজ বানাবেন, ওইখানে বসার জন্য মদিনা ওয়ালার বেলায়েতের নূর লাগে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। ওই নূর সবার মধ্যে থাকে না, একমাত্র সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে যারা আল্লাহর ওলি আছেন তাদের মধ্যে থাকে, ঠিক কি না? এতাল্লাহ আরা জানাজার আগেও চেহারা দেখাই, ফর খতুন আগেও দেখাইতে পারে, কারণ দেখাবো কত নেই বান্দর দেখলে তো দ্রুত হুজুর কি হিসেবে কি।